আসসালামু আলাইকুম, সুন্দরবন ফার্নিচারের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আলহামদুলিল্লাহ, আজকে নিয়ে আসলাম ফুল মঙ্গল ভিক্টোরিয়ান সোফা আপনাদের জন্য। ফুল মঙ্গল ভিক্টোরিয়ান সোফা হচ্ছে 2-2-1। এখানে যারা আমার জায়গা স্বল্পতার কারণে আমি তিনটা সুইট দিয়ে করছি, এরকম 2 আপনাদের সাথে আর একটা থাকবে, এক সাইডে থাকবে 2-2-1 এবং সাথে খুব সুন্দর একটি ম্যাচিং করা ভিক্টোরিয়া টেবিল থাকবে। টেবিলটি সাইজ হলো 21-36। যাই হোক, মঙ্গল ভিক্টোরিয়ান সোফাটা প্রথম দেখাই। এটা হচ্ছে আপনার 5 ইঞ্চি 5 ইঞ্চি পায়ার থেকে নিয়ে ভিক্টোরিয়া কাটিং করা, সাইডের ঝুলটাও আপনার 1.5 ইঞ্চি বাই মোটা এবং সাইডের হাতাটাও 5 ইঞ্চি বাই 5 ইঞ্চি কাঠ থেকে নেওয়া এবং পিসের পায়াটাও 2 ইঞ্চি, ঘাড়িটাও মোটা 2 ইঞ্চি করে দেওয়া এবং হাতে খোদাই করে খুব সুন্দর করে লেকার বানিশের সাথে ম্যাচিং করে গোল্ডেন কালার করে দেওয়া এবং প্রত্যেকটা হাতার যে কাঠের যে ফাইবারগুলো খুবই সুন্দর ম্যাচিং করে করে দেওয়া। আমাদের যে ফার্নিচারগুলো লেকারের মানগুলো আসলে খুবই উন্নত মানের, কারণ আমরা ইটালিয়ান কেমিক্যালটা লেকার করে থাকি। আমরা চেষ্টা করি যে আপনাদের সবসময় ভালো ফার্নিচারটা দেওয়ার। তার ভিতরে অনেক সময় দেখা গেল দু একজনের আমাকে পড়ে যায় যে কাজের সময় স্বল্পতার কারণে অনেক সময় খারাপ হয়ে যায়। তার জন্য আমরা চেষ্টা করি যে আসলে সবসময় একটু ভালো মানের কাজ করার। আসলে সোফার সৌন্দর্যটা হচ্ছে এই ব্ল্যাক গোল্ডেন আর লেকার বানিশের কারণে খুবই সুন্দর। এই সোফাটি নিতে পারবেন মাত্র আমাদের থেকে নিলে 60,000 টাকা। সরাসরি ফ্যাক্টরি থেকে দেওয়ার কারণে আপনারা মাত্র 60,000 টাকায় সোফাটি পাচ্ছেন। তো ধন্যবাদ সবাইকে। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমার স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। সরাসরি ফ্যাক্টরি ভিজিট করে আপনারা কাঠ দেখার সুযোগ আছে, বার্নিশের আগে ফার্নিচার দেখার সুযোগ আছে। আর সবার প্রতি একটা অনুরোধ থাকবে যে যারা আমার চ্যানেলটিকে নতুন আসবেন তারা আমার চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।